হাইকোর্টের রায়ে খুশি আছি। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই, তার কারণ তিনি যেভাবে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আমার পাশে দাঁড়িয়েছেন, আমি চিরকৃতজ্ঞ তার কাছে থাকব। যারা এই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ একটা তৈরি করার জন্য চেষ্টা করছিল, তো তাদেরকে পুলিশ প্রশাসন অবিলম্বে তাদেরকে এখানটায় সামনে নিয়ে আসুক এবং আমাদের যে আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য তারা চেষ্টা করেছিল সেটিও আপনাদের মাধ্যমে যেন জনগণের সামনে প্রকাশ করে। আমরা যেই লড়াই শুরু করেছিলাম সেটার সাতাশে আগস্ট একটা সার্থকতা পেয়েছি, কিন্তু আমরা সফলতা পাইনি। সফলতা সেই দিন পাবো যেই দিন আমরা দিদিভাইয়ের জন্য সঠিক বিচারটা নিয়ে আসতে পারব।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, ছাত্র সমাজের নেতা বলে পরিচিত সায়ন লাহিড়ী শেষ পর্যন্ত জামিনে মুক্তি পেয়ে গেলেন। গতকাল কলকাতা হাইকোর্টের রায়ের পর আজকে বেলা দুটোর মধ্যে কলকাতা পুলিশকে সায়ন লাহিড়ীকে ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই মতোই এদিন কলকাতা পুলিশ সুরসুর করে সায়ন লাহিড়ীকে নিয়ে গাড়িতে করে ঠিক মতো ঠিক জায়গায় পৌঁছে দিল। এখন এই ঘটনার পর, এই ঘটনা দেখে অনেকেরই যেটা মতামত, অনেকেই যেটা বলছেন যে সেই বাংলায় একটা প্রবাদ আছে না, যে সাপে বর, সাপে বর হয়ে যাওয়া, তো সেই মমতা প্রশাসনের সাপে যেন, অভিশাপে যেন সায়ন লাহিড়ীর বর হয়ে গেল। বর হয়ে গেল কেন? সায়ন লাহিড়ী জিরো থেকে হিরো হয়ে গেলেন। ছিলেন একজন সামান্য ছাত্র, সেখান থেকে তিনি আজকে ছাত্র নেতা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনের মুঠো থেকে বীর দর্পে বেরিয়ে এলেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কাণ্ড, মানে যেভাবে তিনি একের পর এক পশ্চিমবঙ্গের বুকে যারা নেতা নয়, যারা সাধারণ মানুষ, তাদেরকেও নেতা বানিয়ে দিচ্ছেন, তাদেরও নেতা হওয়ার সুযোগ করে দিচ্ছেন, সেইটাকে সামনে রেখেই কিন্তু অনেকেই যেটা মন্তব্য করছেন যে এই সায়ন লাহিড়ীর ক্ষেত্রে আসলে সেদিন যে সাতাশ তারিখের যে নবান্ন অভিযানের ঘটনা, যেভাবে তাকে পুলিশ গ্রেফতার করেছিল, এই ঘটনাটা পুরো সাপে বড় হয়ে গেল। এখন এই যে পুরো ব্যাপারটা, এই পুরো ব্যাপারটার মধ্যে একটা রাজনীতিরও ব্যাপার আছে, রাজনীতিরও একটা খেলা আছে এবং সেই রাজনীতির খেলাটা বুঝতে গেলে এদিন সায়ন লাহিড়ী জেল থেকে বেরোনোর পর, মুক্তি পাওয়ার পর ঠিক কি বলেছেন মিডিয়ার সামনে, বন্ধুরা সেটা আগে দেখা দরকার।
আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা যখন গণ আন্দোলন শুরু করেছিলাম তখন বলেছিলাম যে আমাদের যেহেতু কেউ নেই, আমাদের যেহেতু কেউ নেই তার জন্য যারা আমাদের এই গণ আন্দোলনের সাথে সমর্থন জানাচ্ছেন তারা যেন আমাদের এসে পাশে দাঁড়ান। তো আপনাদের মাধ্যমে আমি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই, তার কারণ তিনি যেভাবে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আমার পাশে দাঁড়িয়েছেন, আমি চিরকৃতজ্ঞ তার কাছে থাকব। আমাদের আরও সতীর্থরা এখনও জেলে বন্দী আছে, তো আমাদের তাদেরকেও বার করানোর জন্য আমরা চালাব।
সুপ্রিম কোর্ট ইতিমধ্যে সুপ্রিম
দেখুন, আমরা শান্তিপূর্ণভাবে এই গণ আন্দোলনকে চালিয়েছিলাম, তো শান্তিপূর্ণভাবেই এই আন্দোলন শেষ হয়েছে। কিন্তু তারপরেও যেহেতু আমরা সরকার পক্ষের বিরুদ্ধে নেমেছিলাম, তাই বিভিন্ন দমনপীড়নমূলক নীতি আমাদের ওপর চাপানো হয়েছে। কিন্তু তারপরেও মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে সেটি আমাদের পক্ষে দেওয়ার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব।
সায়ন, আমরা দেখেছিলাম যে পাথর মারার মতন ঘটনা ঘটেছিল, সেক্ষেত্রে আপনাদের ওপর অভিযোগ উঠেছিল যে আপনারা যেহেতু আহ্বান করেছিলেন।
খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক। এবং পুলিশ প্রশাসন তাদেরকে, যারা এই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ একটা তৈরি করার জন্য চেষ্টা করছিল, তো তাদেরকে পুলিশ প্রশাসন অবিলম্বে তাদেরকে এখানটায় সামনে নিয়ে আসুক এবং আমাদের যে আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য তারা চেষ্টা করেছিল সেটিও আপনাদের মাধ্যমে যেন জনগণের সামনে প্রকাশ পায়।
সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার বেল ক্যান্সেলেশনের জন্য। কলকাতা হাইকোর্টের গতকালকের যে অর্ডার, সেটার জন্য একটা ই ফাইলিং করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেটা নিয়ে কি বলবেন?
আমি এই বিষয়ে কোনো কিছু এখনো জানি না, খবর জানি না। অবশ্যই জারি থাকবে। আমরা যেই লড়াই শুরু করেছিলাম সেটার সাতাশে আগস্ট একটা সার্থকতা পেয়েছি, কিন্তু আমরা সফলতা পাইনি। সফলতা সেই দিন পাবো যেই দিন আমরা দিদিভাইয়ের জন্য সঠিক বিচারটা নিয়ে আসতে পারবো।
আন্দোলনকে দমানোর চেষ্টা, আন্দোলনকে দমানোর চেষ্টা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি জামিন পেলেন, আপনার সঙ্গে আরো তাদের জন্য লড়াই চালাবেন।
জানি না, এটা পুলিশ প্রশাসন
আপনি জামিন পেয়েছেন, বাকি দুজন
অবশ্যই, অবশ্যই, অবশ্যই যারা এই গণ আন্দোলনকে স্তব্ধ করে দিতে চায়,
আন্দোলনের প্রতিবাদী
আমি বলতে পারবো না, এটা পুলিশ প্রশাসন বুঝবে।
সেখান থেকে
আমরা আছি, প্রশাসনের যে ইনভেস্টিগেশন আছে তাতে আমরা সবসময় সাহায্য করব।
সেই জায়গায় কি তোমাদের যে প্রতিবাদ, সেখানে অনেকে আহত
সবে শুরু হয়েছে।
বন্ধুরা, আপনারা খেয়াল করলেন যে সায়ন লাহিড়ী কিন্তু সবার আগে তিনি যেটা বললেন যে তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে কৃতজ্ঞ। শুভেন্দু অধিকারীর কাছে কৃতজ্ঞ মানে হচ্ছে বিজেপির কাছে কৃতজ্ঞ।
কেন না, যেহেতু শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি পুরোপুরিভাবে এই দুঃসময়টাতে তার পরিবারের পাশে ছিল। এবং বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে শুভেন্দু অধিকারী কিভাবে এই সায়ন লাহিড়ীর পরিবারকে পুরোপুরিভাবে আইনি সাহায্যটা দিয়েছেন, আইনি সাহায্যের সমস্ত খরচা বহন করেছেন। এখন এই যে সায়ন লাহিড়ীদের, সায়ন লাহিড়ীর মতো ছেলেদের, ছাত্রদের বিজেপির দিকে চলে যাওয়া, শুভেন্দু অধিকারীর প্রতি কৃতজ্ঞতা জানানো, এতে আখেরে কার লাভ হলো? এতে কি আখেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো লাভ হলো? তৃণমূলের কোনো লাভ হলো? লাভের গুড়টা আসলে খেয়ে গেল কে? সেই বিজেপি, সেই শুভেন্দু অধিকারী। আর এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নাছোড়বান্দা মানসিকতা, এই যে পুলিশ প্রশাসনকে দিয়ে প্রতিবাদীদের মধ্যে থেকে যাকে তাকে তুলে ধরে একেবারে জেলে পুরে দেওয়া, এবং তারা যখন জেল থেকে বেরিয়ে আসছেন তখন কিন্তু তারা যে রূপে ধরা দিচ্ছেন তাতে কিন্তু তৃণমূলের জন্যই আগামী দিন, আগামী দিনের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কিন্তু আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিন্তু মোটেও পিছু পা হচ্ছে না, মোটেও পিছু হটতে রাজি নয়। কেননা এই সায়ন লাহিড়ীর বিরুদ্ধে এরই মধ্যে, মানে হাইকোর্টের যে রায় সায়ন লাহিড়ীকে মুক্তি দেওয়ার, সেই রায়ের বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে অ্যাপিল ঠুকে বসে আছে। অর্থাৎ রাজ্য সরকার এখানেই ব্যাপারটা ছেড়ে দিতে আগ্রহী নয়। এবং গতকাল কলকাতা হাইকোর্টে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর সঙ্গে কিভাবে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো আইনি তর্কে জড়িয়ে পড়েছিলেন, বন্ধুরা সেই ভিডিওটাও হয়তো আপনারা দেখে থাকবেন, দেখেছেন। এবং কি কি বিষয়গুলো নিয়ে বিচারপতি প্রশ্ন তুলছেন আপনারা হয়তো পুরোটাই খেয়াল করেছেন। কিন্তু এইখানে এই যে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবারও যাওয়া, এবং যাচ্ছে কার টাকায়? রাজ্য সরকার কিন্তু এই যে মামলাটা সায়ন লাহিড়ীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে করেছে, সেই খরচাটা কিন্তু যথারীতি সেই রাজ্যের মানুষের, যারা ট্যাক্স পেয়ার, যারা ট্যাক্সের টাকা দিচ্ছেন, তাদের পকেটের টাকা দিয়ে কিন্তু সায়ন লাহিড়ীদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবারও রাজ্য সরকার যাচ্ছে। এবং এতে অনেকেই খোঁচে গিয়ে সোশ্যাল মিডিয়ায় যেটা বলছেন যে এ তো আসলে মানে হাতে থুতু ফেলে থুতু চাটার মতো অবস্থা। তারপরেও কিন্তু রাজ্য সরকারের কোনো হুঁশ হচ্ছে না, রাজ্যের মুখ্যমন্ত্রীর কিন্তু হুঁশ ফিরছে না। তাহলে হুঁশটা ফিরবে কবে? ফিরবে হয়তো সেদিনই যখন এই সায়ন লাহিড়ীদের মতো একের পর এক ঘটনা ঘটবে এবং একের পর এক ছাত্র যুব সমাজ বিজেপির দিকে চলে যাবে, শুভেন্দু অধিকারীর প্রতি কৃতজ্ঞতা জানাবে। যখন এই ব্যাপারটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যাবে যখন আর রাজ্যের শাসক দল তৃণমূলের কিছু করার থাকবে না, তখন হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশ ফিরবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানান।